কোথায় বউ রয়েছে? বউটা খুঁজে নিয়ে আসো, চেয়ার না এনে।
উল্টো পাল্টা কথা বলে আমার মেজাজটা
না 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 না,
মেজাজ সবার গরম
আমি
ঠিক আছে, ঠিক আছে, মাথা ঠান্ডা
আছে না?
একবার পট করে রেখেছি, আমি যেরকম ভালো সেরকম খারাপ,
করেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, আলোটা বেশি করে জ্বালাও একটু।
আমি বারবার বলতেছি।
আমার স্বামীকে আমাকে আমার কাছে এনে দিক, আর ওনার বউ কি করবে আমি জানি না।
কেউ কি আমার বিয়ে দিতে চাচ্ছে? কেউ আমার দায়িত্ব নিচ্ছে? তাহলে আমি কেন কেন ওনার স্বামী বারবার নিচ্ছে?
এই বউ সামলাতে পারছে না,
তোমারে তো আমি চাইছি যে আমি আসবো কেন?
আমি তো তোমার বউর মতো না, আমার চাইলে তো পাবা না।
তাহলে তোমার বউয়ের মতো না, তাহলে তোমার স্বামী, তাহলে তুমি বুঝাও যে আমার দরকার নেই, আমি যাই যা।
আর তোমার বউ তো মানে হাজারে চাইলেই পাওয়া যায়, তোমার বউর চাইলেই পাওয়া যায়, যে সে চাইলে পরে পাওয়া যায় তোমার বউ।
হ্যাঁ, সে তালি পরে পাওয়া যায় যখন তারটা সেই ইয়ের কাছে, তাই আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই, ঠিক আছে, আমার দেখার দরকার নেই।
তা পাওয়া যাবে না। যে বলে সেই বউ। টাকা দরকার না, বউ নিয়ে আসো। তুমি নিবা না কি করবে আমরা দেখা দরকার নাই, বউ কোথায় আছে নিয়ে আসো, চলো।
হ্যাঁ, তাহলে আমি পারবো না, আমার বউ চলে গেছে, তার যখন সেখানে মিটে যাবে সে ঠিক আসবে, তখন দেখা যাবে।
তারপর যা করবা করো, তারপর যা করো করো,
এখন আমি টাকা খরচা করে তার পিছনে দৌড় বারবার একটা আমার যখন ছেলে আছে, আমার
তারপর যা করবা করো। যে বউ একটু নড়ে পড়ে যাবে না, সেই এমনি আবার গলে যাবে না, আবার গৌরী গৌরী ঘরে উঠে যাবে না। কয়বার করিছো? হ্যাঁ, কয়বার করিছো?
মাঝে আমার বাড়ি আসছিল, উনি বললো যে আমার স্ত্রী ওনার স্বামীর কাছে ফোন করে।
ইনি কি বলছে?
কি বলছে উনি বলুক।
তোমার বউ কোথায়
আমার বউ চলে গেছে।
চলে গেছে? কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে আমার কি বলে গেছে?
কেন বলে ডাক্তারের কাছে গেছে?
হ্যাঁ, ডাক্তারের কাছে নাম করে চলে গেছে, এখন কোথায় গেছে আমি তো জানি না।
তুমি জানো না?
না না,
ফোন টোন করেনি? আমি তো শুনলাম তোমার কাছে ফোন করে। তোমার কাছে ফোন করে, কতবার ফোন করেছে তোমার কাছে?
আমার কাছে যদি ফোন না করে, কিটা ফোন করেছে?
চলে গিয়েও ওই সুমনা, সুমনা
কিটা ফোন করেছে? আমার কাছে যা দুইবার ফোন করেছে, তারপর আর ফোন করিনি।
তো করেছে তো, কোথায় আছে বলেনি?
হ্যাঁ, কলকাতা গেছে, ডাক্তার দেখাতে গেছে, কোথায় গেছে জানি না। মানুষ কি কি দাদা জোর করে আটকানো যায় বলেন?
তো সেদিনকে তো খুব লাফালাফি করছিলে, আমার বউ ফোন করে না, ফোন করে না, তাহলে এখন গেল কেন?
হ্যাঁ, হুম, আপনার স্বামীরা আপনি আটকান, আমার বউরা আমি আটকাতে পারি না কেন?
এখন গেল কেন? আমার স্বামী কাজ করতে গেছে, আমার স্বামী কাজ করতে গেছে,
তাহলে আমার বউ ডাক্তার দেখাতে নাম করে চলে গেছে দাদা, লোকরে কি আটকানো যায়?
ডাক্তার দেখাতে নাম করে গেছে।
হ্যাঁ, কোথায় নেই?
তাহলে বউ নিয়ে আসো, ডাক্তারের কাছে কোথায় আছে ফোন করো, ফোন করো।
কিসের জন্য আমি বউ আনতে যাবো? কিসের জন্য আমি বউ আনতে যাবো?
কেন বউ আনবা না?
তুমি স্বামী আটকাও, আমি বউ।
না, আমার স্বামী কাজ করতে গেছে, তাহলে তোমার বউ কেন গেল সেখানে ফোন করে করে তাই বলো আগে।
আমার ছেলেরা আমি রান্না করে খাওয়াচ্ছি, তাহলে ওনার তো উনি রান্না করে খাক, ওনার স্বামী বসবে যে আমার ছেলেরা খাতে দেবে না ওনার বউরে খাতে দেবে না ওনার স্ত্রী খাতে, তাহলে তো আর নিত না।
বারবার চলে যাচ্ছে, ও ঠেকায় না কেন ওর বউ? ওর ঠেকানো উচিত। আমার বউটা কোথায় একটা সংসার ভাঙতে আত্মীয়র মধ্যে, এটাও আমাদের আত্মীয়, ও আমার ভাই মামাতো ভাই, এটা আমার তাওই, মানে আমার এই যে আমার এই ভাইয়ের শ্বশুর। তাহলে এই আত্মীয়র মধ্যে ঘটেছে। আমি প্রথমে বলেছিলাম যার যার সামনে নেওয়া হোক।
ইনি যেরকম বলছে যে ইনার ছেলে পেলে না ওনার মারছে, তাহলে আমার একটা ছেলে তিনবার প্রাইভেটে যায়, একবার দৌড়তে যায়, তাহলে আমি যদি আমার তো একটা সংসার আছে, আমার কিরা রান্না করে দেবে? তাহলে আমি ছেলেরা যদি কাজ করবে তাহলে বিয়ে করবে কিসের জন্য? তাহলে তো সন্ন্যাসী যেত যে আমার স্ত্রী তোমার বাড়ি গেছে তুমি আটকাও, উনি গেল না কেন?
তোমার স্ত্রী তুমি আমাকে বাড়ি গেছে, আমি কি করে?
তাহলে তোমার তো স্বামী, আমার স্ত্রী তোমার স্বামী, তোমার শ্বশুর বাড়ি যায় উঠেছে, তাহলে তোমার শ্বশুর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি আমি কিসের জন্য নেবো?
আমার স্বামী তো তখন আসেনি। তুমি বউটাকে আনতে যাওনি কেন? তুমি বউ আনতে যাওনি কেন?
আমি যাই, তুমি যেরকম বলতেছো যে তোমার বউরে খুঁজে নিয়ে আসো তুমি,
না, হ্যাঁ তুমি বলো।
তোমার পৌঁছে দেয়নি
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি কেউ আসেনি, আমার বাড়ি কেউ আসেনি, আমার বাড়ি কেউ আসেনি, কার কিরা পৌঁছে আমার বাড়ি,
টাকা, যে 30,000 টাকা নিয়ে যে পৌঁছে দেয়নি কেন? পৌঁছে দেওয়া হয়েছে, পৌঁছে দেওয়া হয়েছে, হ্যাঁ পৌঁছে দেওয়া গেছে।
তোমার শ্বশুর বাড়ি, তোমার মামা শ্বশুর বাড়ি পৌঁছে
আমার বাড়ি কেউ পৌঁছে দিনই। তো মামা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি গেছে
30,000 টাকা গিয়ে ওখানে এসে বাড়ি 30,000 টাকা নিয়ে এসে আমার শ্বশুরের কাছ থেকে
সেইখান থেকে তুমি রাতে এসে 30,000 টাকা নিয়ে।
30,000 টাকা, আমার বাড়িতে 40,000 টাকা নিয়ে গেছে, আমার বাড়িতে 40,000 টাকা নিয়ে গেছে, চেন নিয়ে গেছে।
30,000 টাকা।
তাহলে তোমার বাড়িতে 30,000 টাকা আনছে না আনছে আমি কি করে বলবো?
তা ফোনে পর ফোন করে দিচ্ছে আমার সামনে, আমার সামনে ফোন আছে, কয়বার আছে জানো? কয়বার ফোন আছে তোমার আমার সামনে? তোমাকে বউ ফোন করে যাচ্ছে আমার স্বামীর।
থানায় কি বলছে তাহলে? থানায় কি বলছে? আমার বউ ওনার স্বামী নিয়ে গেছে, আমার 30,000 টাকা নিয়ে গেছে, শাখা চেন সবকিছু নিয়ে গেছে দাদা। আমার 6 বছরের ছেলে আমার সংসারটা শেষ করে দিয়ে নিয়ে গেছে। তারপরে বাংলাদেশ গেছে, কোথায় কোথায় থেকে উনি আমার মামা শ্বশুর বাড়ি যাইয়ে আনতে গেছে।
কতবার গেছে আপনার বউ?
আমার বউ এই নিয়ে দুইবার চলে গেল। কোথায় এইবার তো কয়বার গেছে?
দুইবার আইছে,
তোমার স্বামীর সাথে কয়বার গেল? কয়বার গেল?
দুইবার গেল, কয়বার গেছে বলো?
কয়বার গেল? কয়বার গেছে?
তোমার বউ তো এর সাথে ওর সাথে তার সাথে চলে।
কার সাথে যায়? আমি ফের থেকে বলছি, আমি কারো কথা শুনবো না, আমি ফের নিজে নিজে বলছি।
আচ্ছা
বলছি দাদা আমি রাজমিস্ত্রি কাজ করি, ঠিক আছে? রাজমিস্ত্রি কাজ করলে আমার বউ চড়ায়, আমার বউ পরকীয়া চড়ায়, আমি কলম জানি না, ঠিক আছে? আমি কলম জানি না। আমার বউ, আমি যখন কাজে যাই আমার ব্যাংকের থেকে আমি 40,000 টাকা তুলে এনে রাখি, ঠিক আছে? 40,000 টাকা তুলে রাখার পরে আমি বন্ধক জমি রাখবো বলে আমি 40,000 টাকা তুলে রাখি। আমার শাখা বাঁধানো ছিল, চেন ছিল, আমি কাজে গেছি, কাজের থেকে আমার নিয়ে চলে গেছে, ঠিক আছে? এবার আমি থানা, মানে থানা না, আমি ব্যাংকে গেছি, সব জায়গায় গেছি, আমি খুঁজে খুঁজে পাইনি। আমি সব জায়গা মামা বাড়ি তাড়ি সব জায়গা খোঁজ করেছি, আমি পাইনি।
শুনি শুনি দাঁড়ান,
আমি কথা বলছি, বুঝলে না? এবার যাওয়ার পরে আমি খুঁজে খুঁজে পাই যে আমি ওনার আমি রাত্রিবেলা ফোন করেছি যে দেখেন এই এই ব্যাপার, এই এই, ঠিক আছে?
বলেন বলেন।
তখন আমি ওনারে নিয়ে আর আমার মামা শ্বশুরে নিয়ে ওনাদের বাড়ি যাই। ওনাদের বাড়ি যখন যাই, ওনাদের বাড়ি যখন যাই, ওনারা দেখি ওনার ছেলে ওনার বউ, ওনার ছেলে ওনার বউ থানায় যাই হাজির, ঠিক আছে? থানায় যে হাজির, সত্য আমি কথা বলিনি, থানায় যে হাজির। এবার আমি মামা শ্বশুরে বললাম যে উনিও ছিল, মামা শ্বশুর থাকলে পরে আমি চলে আসি। চলে আসার পরে আমি মামা শ্বশুর বললাম কি তাহলে আমি কি করব? আমি থানায় গেলাম, আমি আমাদের গাংনাপুর থানায় গেলাম, থানায় যে আমি অ্যাপ্লিকেশন করলাম, মানে নিখোঁজ ডায়েরি করলাম যে আমার ওয়াইফ এরকম অমুক অমুক জায়গায় সাথে চলে গেছে। যাওয়ার পরে আমি কোথাও কোনো জায়গা খোঁজ পাইনি, না পালি আমি কিছুদিন পরে আমার মামা শ্বশুর খোঁজ পাই যে বাংলাদেশ পাচার হয়ে গেছে, ঠিক আছে? বাংলাদেশ পাচার হয়ে চলে গেলি আমি তখন আর কিছু ভাবিনি। বাংলাদেশ যখন পাচার হয়ে গেছে, বাংলাদেশের থেকে কিছু কিছু লোকের জায়গায় থেকে আবার এই দেশে চলে এসেছে। এই দেশে আসার পরে হঠাৎ একদিন আমার ফোনে, তা প্রায় 6 মাস পরে আমার ফোনে একদিন ফোন করেছে যে এই ব্যাপারে এই বৃত্তান্ত, ঠিক আছে? তারপরে ওনাদের ওই জায়গা আছে, থাকার পরে আমার মামা শ্বশুর বাড়ি ওনারা কি দেখি করে মিটে করে রেখে দিয়েছে আমি জানি না কথা। এবার আমার মামা শ্বশুরের সাথে বিশাল জঞ্জাল, আমার মামা শ্বশুরের সাথে কথা কাটাকাটি, মামা শ্বশুরের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। ফের আবার চলে গেছে।
আবার চলে যাওয়ার পরে আমি খুঁজে খুঁজে না পাই আমি কলকাতার থেকে মানে আমি একজনকে দিয়ে নিয়ে আসি যে আমার দুটো বাচ্চা, আমার সংসারটা শেষ হয়ে যাবে, যা হয়ে গেছে হয়ে গেছে, নিয়ে আসি। নিয়ে আসার পরে কিছুদিন পরে আবার ব্যাংকের নাম করে আমরা কাজ করি, আমি কাজে যাই 6টার সময় কাজে যাই, 2টোর সময় বাড়ি আসি, আবার ব্যাংকের নাম করে চলে গেছে। চলে যাওয়ার পরে আবার কিছুদিন থাকার পরে এখন আমি ভাবি যে দেখো আমার তো থানাও আমার গুরুত্ব দিচ্ছে না, এদিকে আমার ডিভোর্সও হয়নি, আমি আমার ছেলে নিয়ে আমি খুব সমস্যার মধ্যে আছি। তখন আমি আবার নিয়ে আসি। এই কালী পুজোর 2 দিন আগে যাই হোক আমি নিয়ে আসি। কালী আমি রানাঘাটে ছিল, বলছে আমি কলকাতায় কাজ করি, কলকাতার থেকে রানাঘাটে, আমি রানাঘাটের থেকে নিয়ে আসি।
কোথা থেকে নিয়ে আসলেন?
রানাঘাটের থেকে নিয়ে আসার পর আমার বউ আমি ভালোই আছি। থাকার পরে এই যখন রাম মন্দির উদ্বোধন হলো সোমবারে 21 তারিখে কলকাতা ডাক্তার দেখার নাম করে 12টার সময় চলে যায়। যাই আমার কাছে রবিবার কাছে, রবিবার সোমবার মঙ্গলবার অব্দি ফোন করে। ফোন করার পরে আর আমার কাছে ফোন করেন, ঠিক আছে, আমার কাছে আর ফোন করেন। আমি এই অবধি কোথাও তার ফোন নম্বরও পাইনি, আমার ফেসবুক আমার ইয়ে,
আর এই যে মহিলা বারবার আসছে আপনার বাড়িতে, এই যে মহিলা বারবার আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই উনি ওনার স্ত্রী। প্রথম একদিন এসেছিল, আমি কাজ করি, কাজের থেকে আমার ফোন করলো, বললো যে এরকম আইছে।
দুইবার আসলো।
আমি বললাম এই ব্যাপার। তা আসার পরে আমি বললাম ঠিক আছে, দেখুন চলে গেছে। উনি যখন ওনার বাড়ি শ্বশুর বাড়ি যখন ওঠে তখন এনারা আমি ফোন করেছি, ইনি তখন বাপার বাড়ি ছিল, যে দেখুন তো আমার স্ত্রী তোমার বাড়ি গেছে, আমি খোঁজ পাইছি তোমার বাড়ি গেছে, তুমি যাই আটকাইয়ে ওরা মারধর করে জায়গাটা কিছু করে দাও। তাহলে এইবার বারবার চলে যাচ্ছে, আমি তো জানি না। দেখেন আমি কর্মই করে খাই, এইবার কর্মই করে খালি কেউ তো আটকাই না রাখা যায় না জোর করে, ঠিক আছে, কেউ রকম জোর করে আটকায় রাখা যায় না। তাহলে আমার যে আমি যে এই যে নিয়ে আসবো, এবার বারবার তিনবার জোর চলে গেছে, এইবার যদি বাইসে আছে তাহলে তো আমার একটা মীমাংসা করতে হবে। তাহলে এইবার আমি চাচ্ছি যে তোমরা আইছেন আমার একটা মীমাংসা করে দেন, ঠিক আছে?
বউকে আবার নেবেন তো সংসার করবেন?
না আমি আর নেবো না, সেটা আপনারা মীমাংসা করে দেন, আমি আর কোনো ইয়ে করবো না। এবার আইন তো মেয়ে ছেলের দিকে, আমি যখনই নেবো না তখন তো আমার বিরুদ্ধে কেস হবে। তাহলে আমি চাচ্ছি যে কেস কামালি না আয়, আমার সাথে আসে 10টা লোক আসুক, আসে ইয়ে করুক, মানে মিটমাট করে দিই।
কিভাবে ভেঙে যাচ্ছে।
আমার সংসার দেখেন, আমার সংসার সব শেষ, এই যে পাশে আশেপাশে লোক আছে, দেখেন আমার সংসারটা শেষ। আমি কোন রকম চাই না যে আমি ই করিনি, ঠিক আছে?
দাঁড়াও, তোমার সঙ্গে
আর এদিকে ইনার সংসারটা ভাবুন,
হ্যাঁ, তাহলে ইনার সংসারটা, ইনার সংসার আমার সংসার তফাৎ কি?
ও দাদা আমি কি বলি, আমি কি বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ইনার সংসার ভাঙছে, আমার সংসার ভাঙছে না, ইনার সংসার ভাঙছে
এখন কি করা উচিত, কি বলছেন আপনি বলুন।
না, আমি কি বলি, তোমার সঙ্গে আমি সংসার করে গেছি, তোমাকে বেরিয়ে এসে তো তোমার বউ কেন বলে এই বাজে কথাগুলো?
বলেন না। তাহলে বউ, আমি
কেন বলে তোমার বউ বাজে কথাগুলো? আমাকে শুনে নি, এই রেকর্ডিং গুলো রয়েছে আমার।
যদি তোমার একটা গালাগালি দিই,
তোমার বউ কেন আমার ফোন করে আজে বাজে কথা বললো?
আমার বউ হাজার কথা বলতে পারে, সে তার মুখ দিয়ে বলেছে, আমি তো আরে বাবা সেটা তুমি সে বলেছে, আমি তো আর বলিনি, আমি কি বলেছি?
তোমার সঙ্গে বলে আমি সংসার করে গেছি তোমার বাড়ি এসে, তা সে বললো কেন?
হ্যাঁ, তাহলে বললো কেন? তাহলে তাহলে তুমি নিয়ে এসো, তাহলে তুমি নিয়ে আসো।
তাহলে তুমি বলিছো না পালো কোথায়? তাহলে তুমি বলিছো তোমার স্ত্রী কে নেবে? আমার স্বামী নেবে?
হ্যাঁ, কেন আমার স্বামী যদি না নেয় তাহলে তোমার, আমার স্বামী যদি না নেয় তুমি বারবার নিচ্ছ কেন?
আমার স্বামীকে তো নিতে দেবো না, আমি যখন আছি। তোমার স্ত্রী তোমারই নিতে হবে, তোমারই নিতে হবে, সেটা তোমার দায়িত্ব নিতে হবে, তোমার দায়িত্ব যে আমি হ্যাঁ আর বেরোবে না কোনো সময় ভালো মন্দ, তোমার দায়িত্ব নিতে হবে বউটা,
তাহলে বারবার তোমার শ্বশুর এসে তোমার, তাহলে তোমার কেন আমি দায়িত্ব দেবো? হ্যাঁ, কেন আমি আজকে নিয়ে আসলাম, আজকে আমি নিয়ে আসলাম, কালকে আবার দৌড় দেবে, তুমি আমার বাড়ি আসবা কেন?
সেটা তুমি দায়িত্ব রাখবা।
কেন কিসের আমি কি শিকল পাই
শিকল দিয়ে নাকি
তোমরা তো পারো, তোমরা যা খুশি তাই করবে, আমার দরকার নেই। আমি বলছি ইনার হচ্ছে শালা বউ, ঠিক আছে, ইনার স্বামী আমার বউ, ইনি আমার পিসতো ভাই, ঠিক আছে। আমি বলছি, আমি আবারও বলছি যে আমি কোথাও খুঁজতে যাবো না, ঠিক আছে। এইবার যদি আমার স্ত্রী আসে স্বেচ্ছায় আমি গ্রামের বাসীর কাছে তুলে দেবো, আপনারাও বলতেছি। আর যদি ওনারা মানিয়ে নেয় যে বা ওনাদের খরচা আছে ওনারা নিয়ে আসুক, আমার কোনো দাবি নেই। তাহলে পুরুষ মানুষ যদি স্ত্রী না লাগে তাহলে কেউ বিয়ে করতো না। আমি এখনো বলছি যে আমার দুটো ছেলে আছে, আমি থানায় গেছি, থানায় বলেছে সে সাবালক, তখন তো নিতে হবে, ঠিক আছে।
এই দাদা আসবে সংসার উঠাবে, এই ওই
নিয়ে সংসার করতে বউ আইছে, বুঝাই চলে গেছে, তুমি যা পারো তাই করো। না না, ও আমরা জীবনও মেনে নেব না, জীবনও মেনে নেব না।
দাদা এরকম প্রতিবার বলে, দাদা প্রতিবার প্রতিবার বলে, আর মেনে নেয়, এরকম করে প্রতিবার বলে এক কথা।
আরে আমার কাছে শোনো, আমার কাছে কি বলে যাচ্ছে, দিন পরে আমি আমার ঘরের তে ডাকতিস মা, তা কি তা আমার এই টুক লাগিয়ে যায়, অবাস হয়ে গেছে, আমার সোয়াল রে নিয়ে ডাক্তারের বাড়ি গেছে, তা আমি কলকাতা চলে যাবো। কি আত্মি? তা কছে যে আমার কাকা আমার এনতেই অবাস হয়ে যাচ্ছে, মাথায় কি হয়েছে? তা আমি কছে কি তোর বিয়ারাম হয়েছে নাকি? তোর বিয়ারাম হইয়াই থায়, তোর অর্ধেক অঙ্গ লাগতে পারে না। আমি ওই শ্যামড়াটারে দেবো না, তাও নিয়ে গেল।
এবার কাজ না বাড়া গেছে,
আমি এই আমার বাড়ির পাশে কত রকমের বাহানা দিয়ে আমার ডাকতেছে,
মানে দিয়ে চলে গেছে জানো।
তাহলে তোমরা কেউ সাথে যেতে পারতে,
আমার সোয়ালটা কলাম নিয়ে যেতে, আমার সোয়ালটা কাছে নেবো না।
আমাদের কাজ দেখছি না, আমাদের এই সংসার আছে
তাহলে তাহলে ভাবতে হতো, তাহলে কোথায় যাবে?
ওই তো আমি বললাম কি
করে আমাদের
তখনই ভাবতে হতো কোথায় যাবে?
সোয়ালডারে থুয়ে দাও, সোয়ালডারে থুয়ে দাও, তুমি সোয়ালডারে থুয়ে দাও। কচ্ছে আমি না যাচ্ছি, তুমি কোটা আলাদা রদি দাও, আমার কাকারে নিয়ে আমি আসতেছি। আমারে ডাকতেছে, ডাকলি পরে কচ্ছে মা আমার এনতে বাগুতি লাগিয়ে যাচ্ছে আমার।
ঠিক হয়ে গেছে, আমার আলাদা রোদ দিতে আইছি জানো, ফেরত করে
ওই ওই দাও শোনো, এই যে তো এই যে ঘরে এই গ্রামটা ভরিয়ে ভাতটা না, তো ওতে কত বাহানার মাইয়ে মানুষ বাবা, আমরা এইটুক বয়সে আমরা ওইরকম জানি।
ফুলো বানাই দিছি তাওকে। হ্যাঁ,
তো ও আমরা এবার তো ভাবলাম
তাহলে আপনার বৌমার জন্য তো এই সংসারটা ভাঙছে, এটা মানবেন?
হ্যাঁ ভাঙতিছে তো, আমরা
তাহলে আমারটা তো এটাও তো ভাঙছে, দুটোই ভাঙছে,
হ্যাঁ হ্যাঁ।
দুটাই ভাঙতিছে। আমার ওই যে সোয়াল, তাহলে আজকে যদি ওর ঘরে বিটি মানুষ না থাকে ওর কি দুঃখ হতে পারে কও?
দুটোই ভাঙছে।
আর এই বিটি যদি বিটা মানুষ না থাকতে পারে তাহলে এর কি দুঃখ থাকতে পারে? হ্যাঁ, দুনিয়ায় কিসের জন্য আসে মানুষ? স্বামী স্ত্রী। এই দেখো দিন আমি দুটিয়ে সংসারে ভাত রাঁধতেছি, হ্যাঁ আমি কি কষ্ট আলাদা করে আমি কি কষ্ট করতেছি, তাহলে আমি কি করব? আমি এই যে শোনো, এই যেই চলিয়ে গেছে আমার প্রত্যেকদিন আমার ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আমার চিন্তা জ্বালায় যায় আজকে আমার বয়সে সল, আজকে দুটি নাতিন, আজকে তাদের কি করবে কপালে,
আমরা যাবো না, নিয়ে আসতে হবে, ধরে নিয়ে আসতে হবে, দেবো।
আর কতদিন আমরা সহ্য করব দেহে, কতদিন সহ্য করব?
আমরা সহ্য করবো না নিবার। আমার দাদা আছে হরিদাস, এই দাদা।
আজকে আমার সোয়াল, আজকে আমার একটা দুটিয়ে নাতিন, আজকে তা গেল, কি যাই যাই আমার নাতিন দুটি বাইসে থাও, তাতেও আমরা রাজি, কিন্তু ওরা গাড়ির লাইনে কুদ দেখাক যা দেখা খাক, আমাদের এই অন্তরে জ্বলিয়ে জ্বলিয়ে মরিয়ে গেলাম।
আমাদের আর দরকার নাই,
লোকের মিয়া মশাই মুখ নিয়ে আমার ভারিয়নির কায়দা নাই, আমাদের আর ভারিয়নির কায়দা নাই।
বাইরের কথা নাই আমাকে। এই দেখো আমার তো সংসার দেখছো, আমার তো সংসার দেখতেছো, আমার কোনো তার অভাব নাই।
দেখো মনি ঘরে যাই কিসির বাবা সেই দেখো পায়ের ঘর, ওই যে পায়খানা, ওই যে পায়ের ঘর, এই যে বড় ঘর, দেখো ঘরে যাই সব চিবারে।
আমার ভিটে আলাদা আলাদা পায়খানা করে দিছি, দেখে দিয়ে যাও, আলাদা করে দিছি। আলাদা দেখো, এবারে দেখো মিথ্যে কথা সত্যি কথা দেখো, আমার সংসারে কি আছে, আমি কেন সাথে জঞ্জাল করবো না।
হ্যাঁ
দেখো
তাই তো,
ও বাবা,
আমার ভিটে ওই সমস্ত
এই সেমড়াটা কি কয় যে আমার বউ পরের কাছে দেই? কয় নাকি? কও, কেউ কয়?
কে কয় কয় আমার সংসারে ফুঙ্গা মেরে ছেড়ে দিল।
কবা না তুমি? দেখো কোন তার এই যে আলাদা পায়খানা, এই যে আলাদা ঘর, ওই যে আলাদা গোল, এই যে ঘরে যাই দেখো সোনার সংসার।
আমাকে কোনো তার অভাব নাই, কোনো তার অভাব নাই।
তাহলে আজকে তুমি যদি একটা পুরুষ ছেলে, তোমার বউটা যদি লোকের কাছে যায়, ভালো কথা ওই শুনে দাও, তাহলে আজকে তুমি কি বলবা যে আমার বউটা পরের ঘরে যা?
কোনো খানকিরে আমার রাখো না।
তাই তো।
বলবা? বলবা কও? তাহলে এ জাতে খারাপ, এ জন্ম খারাপ।
ও স্বামী তুই ফোন করে
এবার যতবার যাচ্ছে ততবার মেনে নিচ্ছেন, ছোট বাচ্চাটার
হ্যাঁ
না
কথা ভেবে।
বাবা শোনো, বাকি ওই বাচ্চা দুটির জন্য বাবা কোয়ান্তে জানতিস যে মাইয়ে গেরা আজকাল মাই পাওয়া যাচ্ছে না,
না মানে নিচ্ছি না।
আপনাদের নাতি দুটো মানে মা হারা হয়ে রয়েছে, একটা নাতি, আর ওনার বাচ্চাদেরও বাবা হারা হয়ে রয়েছে।
কোয়ান্তে ওই তো, ওই তো, ওই তো, তাহলে তাহলে এই
ওই তো তাহলে কি
মানে ভাবুন একবার,
দুটির এই ধরিয়ে নিয়ে তোমরা কি করতে পারো তাই করো।
তাহলে সামনাসামনি করার দরকার বউটাকে।
সামনাসামনি আমি কিছু করতে পারবো না। আমি পশ্চিম বাংলা থেকে, আমি বাড়ি থেকে কোথাও যাব না।
হ্যাঁ,
না যাবে না।
আমি পশ্চিম বাংলা থেকে কিংবা আমি বাড়ি থেকে আমি কোথাও যাব না।
আপনি কি চাইছেন যে সামনাসামনি আসুক আপনার বউকে, আমরা
হ্যাঁ আসুক,
হ্যাঁ হয়
সামনাসামনি করি,
আসুক, তোমরা যদি আনতে পারে, তোমরা যদি নিয়ে আসতে পারো সামনাসামনি যা, হ্যাঁ আমি খুশি হব।
এটাতে আপনি খুশি হবেন?
কিন্তু আমি কোনো সময় চাইনি, আমি আমার মোবাইল আমি দেখি, আমি সবসময় ওই জিনিসটাই দেখি যে আমি যখন তার কাছে সাজে যাব তখন সেই আমার স্ত্রীর কলম আমার চেনবে না।
হুম
আমি যখন তার কাছে সাজে যাবো আমার স্ত্রী কলম চেনবে না, তখন বলবে যে ওর সাথে আমি থাকবো, ওর কাছে আমি থাকবো।
হুম,
তখন তার জন্য আমি বলছি তোমরা যদি সামনাসামনি আনতে পারো কিংবা তার সামনে আনুক, আমি যাচ্ছি, যদি আমার না চেনে সেটা মিউচুয়াল হয়ে যাবে, কিন্তু আমি তার সামনে সাজে যাবো না যে তোমার আমি দাবি করছি কিংবা তোমার আমি নেবো, আমি যাবো না, আমি সেতে যাবো না।
সেরে যাবেন না।
যখন সে আমার বারবার অভিনয় করে চলে যাচ্ছে, অভিনয় করে যাচ্ছে, সে তো আমার সামনে গেলে আমার চেনবে না। তাহলে চাচ্ছি তাদের যদি কষ্ট হচ্ছে তারা নিয়ে আসুক, যদি আমার ভালো লাগে আমার ডাকবে, যদি না লাগে না ডাকবে, কিন্তু আমি যেভাবে আছি এইভাবেই থাকবো, আমি যাবো না।
এখন কোথায় আছে কোনো ঠিকানা আপনার কাছে জানা নেই?
আমি কোনো ঠিকানা জানি না, আমি সত্যি কথা বলছি।
না বাবা শোনো, আর একদিনও ফোন করে না,
এই দেখেন, আপনারা তো বললে বিশ্বাস করবেন না, এই দেখেন ফেসবুক খোলা, এই দেখেন আমি দাদা, আমি আমার গ্রামের লোক কি বলবে কি না বলবো আমি জানি না।
একদিন আর দুই দিন ফোন করেছে আর ফোন করে না। আমাদেরও তো আছে ছেলে মেয়ে বউ, সবারই দুঃখ আছে দুনিয়া আছে না, সবারই মানব জন্ম, সবারই।
এই দেখেন, এই দেখেন ফেসবুক খোলা, এই দেখেন, এই যে ফেসবুক খোলা দেখেছেন, এই যে ফেসবুক আমার কাছে টোটালটাই ব্লক করা। এই দেখেন যেদিন গেছে 21 তারিখই বাড়ির থেকে বেরোইছে, আমার টোটাল ব্লক করা, আমার কাছে কোনো ফোন নাই। এই দেখেন নম্বর।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জীবন সরকার।
আর আপনার বউ বা আপনার শ্বশুর বাড়ি কোথায়?
সুমনা সরকার। আমার শ্বশুর বাড়ি কাঁচনাপাড়ায়। ওর মা নেই, ওর মা মারা গেছে। ওর সাথে কোনো ওদের মা মানে মা বাবা কারোর সাথে সম্পর্ক নেই। ওর মামার সাথে যখন প্রথমবার চলে যায়, ওর মামার বাড়ি এসেছিল, ওনাদের সাথে মিউচুয়াল হয়ে এসে মামার বাড়ি ছিল। মামার বাড়ি থেকে আবার কলকাতা চলে যায়। কলকাতার পরে আমি দেখলাম যে চলে গেছে যখন, তখন আমি আমার যখন দুটো ছেলে আমি নিয়ে আসি সংসার করব, তখন আমি নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে কিছুদিন পরে থাকার পরে আবার আমার মার সাথে ব্যাংকে যাওয়ার নাম করে চলে গেছে। তখন আমি ভাবলাম হয়তো ভুল টুল করে হয়তো কাজের ক্ষেত্রে চলে গেছে। আমি তখন মারধর করেছিলাম, আমার স্ত্রী আমি মারধর করেছিলাম, মাইরে ডাক্তার বানাই দিয়েছিলাম। এই যে আছে বলুক, মাইরে আমি ডাক্তার করে দিয়েছিলাম।
মিসিং ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, মিসিং ডায়েরি করেছিলাম।
এখনো মিসিং ডায়েরি করা আছে?
না, আমি এখন লাস্টে যখন আসে আমি মিসিং ডায়েরি তুলে নিয়েছি। পরে এইবার আমি আবার দেখা যাচ্ছে যে আমি আমার দুটো ছেলে এইবার আমি আবার নিয়ে আসি, যে অনেকদিন হয়ে গেছে সংসারটা করে নাকি, আমি নিয়ে আসি। কালী পুজো 2 দিন আগে আসে, তখন আমি নিয়ে আসি যে আমার সংসারটা করে যদি আমার ছেলে, উনিও যে যার কাছে থাক না কেন সেও মুক্তি। কিন্তু এই বিগত 21 তারিখ 21শে জানুয়ারি আমার না বলে ডাক্তার দেখানোর নাম করে চলে গেছে। আমি যে থানায় আদালতে গেলাম, থানায় গেলাম, আমার থানাতে তো কোনো ইয়ে করতেছে না। থানায় আমি দরখাস্ত করেছি, বলেছে সাবালক। তাহলে সাবালক আমার বলে দিক থানাতে যে আমি তুমি সাবালক, তুমি যা খুশি তাই করতে পারো। তাহলে আমার থানাতে মিউচুয়াল করে দিক, আমি ব্যাস তার কোনো ইয়ে করবো না। কিন্তু আমরা বলে দিক যে থানাতে বলে দিক যে তোমার ডিভোর্স আমি করে দিচ্ছি, কিংবা কোর্টেতে বলে দিক আমি ডিভোর্স করে দিচ্ছি, তাহলে আমি কোনো ঝামেলায় যাবো না। তাহলে আমার তো থানাতে কোনো আমি অ্যাপ্লিকেশন করে আইছি যে আমার বউ নিখোঁজ, বললো যে সে কি সাবালক? আমি বললাম স্যার 28 বছর বয়স। বললো যে আমরা কিছু করতে পারবো। তাহলে থানাতে যখন কিছু না করতে পারে তাহলে আমি কি করবো?
আর বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 7 বছর, আর বাড়ি যেটা আছে 13 বছর।
তাহলে মনি তুমি যদি আমাদের আগে এক পিরে চলে গেছে, কি কইছে মানে একটা এতটুকু একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। তা আমি করছি কি যে কোয়ানি যাচ্ছ? তা করছে কি যে আমি গাংনাপুর টাকা তুলতে যাচ্ছি। তাহলে মনি তুমি তোমার মনে কি আমার মনে কি আমি বুঝতে পারবো? তোমার তো দেয়া আছে ভালো, আমারও ভালো দেয়া আছে, কিন্তু তোমার মনের ভিতর কি আমি করতে পারবো? ওই বাহানা দিয়ে বাড়ি চলে গেল। এই শুনি না আমার বাড়ি এই যে গ্রামের মানুষের কাছে বাহানা দিয়ে দিয়ে ওরম চলে যাচ্ছে। তাই এবার বলেছি যে এবার যতই বাহানা দিই একটা হবে।
এরকম যায়, গিয়ে 2 মাস থাকে, 2 মাস থেকে আবার বাড়ি এসে টাকা পয়সা নিয়ে বাড়ি চলে আসে, আবার এরকম যায়, 1 মাস থেকে আবার যায়। এই কালী পূজার আগে এসে এসে আমাকে এনে রেখে আবার এই নিয়ে চলে গেছে আমার স্বামীকে, এসে নিয়ে গেছে।
আচ্ছা, কি হয়েছে টোটাল বলুন তোমাকে?
কোনটা?
মানে যা যা হয়েছে ঘটনা।
ও, ওই কালী পূজার পর বাড়ি এসে আমাকে ফোন করেছিল, তা আমি ফোন তুলিনি, ফোন তুলে তারপরে আবার ফোন করেছে, তারপর আমার ছেলে মেয়েকে ধরিয়ে দিয়েছি, তারা কথা বলেছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার 2 ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ, তারপরে ফোন করেছে, ফোন সে কথা বলছিল, কথা বলে আমি তার কথা বলি নাই।
হ্যাঁ।
তারপরে আমাকে ওই পিসিরা আনতে গিয়েছিল, ওই আমার শ্বশুর আনতে গিয়েছিল। তারপরে গিয়ে বললো যে বৌমা বাড়ি চলো, যাওয়া বার্তা হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে তা আমি যাবো।
হুম হুম
তারপরে আমাকে আমি বলছি তাহলে তোমার ছেলে তো আবার এরকম করবে, ওর বউকে নিয়ে চলে যাবে। বলে কি না যাবে না, এবার দায়িত্ব আমরা নেবো, এবার যদি যায় খাওয়া পড়া আমরা দেবো।
হুম
এবার বাড়িতে এসে ভালো ছিল, 20 দিন খুব ভালো ব্যবহার করেছে। তারপরে এ যে ফোন করা শুরু করেছে, তারপরে তোর মাথা বিগড়ে গেছে আবার।
হুম।
তারপরে ওর সঙ্গে একটু গন্ডগোল হয়েছিল, তারপরে ও বাড়ি থেকে চলে গেছে কোথায়। এবার এ যোগাযোগ করে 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 এ আবার এই বাড়ি থেকে বেরিয়ে গেছে।
তুই কি বিনার বউ নাকি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমি বিনয়ের বউ।
হ্যাঁ, তা আমি আন্তলে তোরে দেখি নাই বুঝছিস, তোরে আমি আন্তলে দেখি নাই।
হ্যাঁ দেখো
আমার নাতি বউরি কইছে কি যে হ্যাঁ সে বিনার বউরি তো আমি আন্তলে দেইনি, আমার ওই কোনার এটা বিবেকের সারার বউ, তা তো দেই নাই। হ্যাঁ, তা আমার একটু দিয়ে আসবি। ওই যে তুই যে ওখানে যাইস তা দেইস না, চলে না। কয় কি যে ওর বিটা আমার এই সংসারটা করতে দেবে না, এর বিটার কথা কচ্ছে।
আমার বিটা দেবে না, ও আমার সংসারটা করতে দিচ্ছে না, কোনটা
হ্যাঁ, আমার সংসারটা ও করতে দেবে না। হ্যাঁ, আয় তুই ফোন করিস কেন ধরনি, তুই আমার সংসার সে কি গাল খাবরানি, তুই আয় তোর মুড়ো ছড়াতে পারি হ্যাঁ নড়বো, এইরকম খাবরান খাবরান।
তাও আবার তার সঙ্গে চলে যায়।
ইনার স্বামীর জন্য আপনাদের সংসার ভাঙছে।
হ্যাঁ আমার হ্যাঁ
আর আমি তো বলছি তোমার বৌমার জন্য আমার সংসার ভেঙে যাচ্ছে, তাহলে কি হবে?
হ্যাঁ।
তোমার জন্য, তোমাদের বৌমার জন্য আমার সংসারটা ভাঙছে। আজকে 2 বছর ধরে এরকম করছে এরা, 2 বছর ধরে। বাড়ি এসে আবার কেন যাচ্ছে ঘন ঘন?
কি কব কি দেয়া সিধা আমাকে আর অসহ্য। কয় কি যে কাপড় কি কয় বাসা আবার হয় না, কাপড় বাঁচতে যাচ্ছে, কাপড় এইরকম একটা ব্যাগ ভরিছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর সোয়ালটা যাবে না, ছোট সোয়ালটা না, ছোট সোয়ালটা যাবে না। কয় কি যে টাকা দিবানি, তাই কইয়ে তাই সে শেষাইসে পড়িয়ে তাই গেল।
হুম।
ওই যে টাকা দিবানি বেরিয়ে গেছে, টাকা দিবানি
হুম।
মানে ছোট ছোয়ালটা কাছে টাকা দিবানি, খাত কিনে দিবানি।
আরে।
পয়সা আমার সেই নাতি ছোট সোয়াল মানে কান্তিতে যাবে না মার
হুম।
যাবে না।
সাথে,
এবার এই ছোট বাচ্চাটাকে নিয়ে আপনার স্বামীর কাছে রয়েছে, আর এদিকে ইনার যে দুটো বাচ্চা রয়েছে তারা তো না খেয়ে
হ্যাঁ, স্বামীর কাছে আছে, দিন
মরে গেছে।
হুম।
কাটাচ্ছে, তা তো না খেয়ে দিন কাটাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে বাবা হারা।
ঠিক আছে, উল্টো পাল্টা কথা বলে আমার মেজাজটা
না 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 না,
মেজাজ সবার গরম
আমি
ঠিক আছে, ঠিক আছে, মাথাটা
আছে না।
একবার পট করে রেখেছি, আমি যেরকম ভালো সেরকম খারাপ, আমি বারবার বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, না না না, আলোটা বেশি করে জ্বালাও একটু।
দেখো আমার ওয়াইফের নম্বর দেখেন, আমি দেখাচ্ছি, এই
কত লাস্টের নাম্বার?
এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো 96, এই দেখো,
যে কোনটা, হ্যাঁ এইটা এইটা,
এটা
এই যে 96, এই যে দেখো, এই দেখো কল।
এই দেখেন দেখেন আমি বলতেছি।
দাঁড়া দাঁড়ান,
এখন বন্ধ, এখন বন্ধ হবে না, এখন বন্ধ আছে, বন্ধ করেই যায়।
হ্যাঁ তাহলে বন্ধু, তাহলে আমি কি করবো? হ্যাঁ কিটা বলুন ফোন করে যাই।
এই যে 96, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই 96 দেখো, এই 96 দেখো,
মেয়ে
এই হিস্ট্রি
এই
তাহলে হিস্ট্রিতে যাও, হিস্ট্রিতে
কিরা
দিমাগটা
দাঁড়ান দাঁড়ান।
বিটি বিটি কিরা ভালো, চুপ করবা তুমি জানো বিটি বিটি করেই যাচ্ছে সেই সময় থেকে।
দেখেন। আমি ফোন করি কিন্তু সবসময় সুইচ অফ থাকে, আমি ট্রাই করি, আমি।
দাঁড়াও,
দেখেন দেখেন
এটা বাদ দাও, আরো নাম্বার আছে, আরো নাম্বার বন্ধ করো,
এটা 96 তো।
আর একটা নাম্বার আছে আমি বলে দিচ্ছি।
দেখেন,
এই 26শে জানুয়ারি মানে এই দিক থেকে ফোন যায়।
কবে কবে ফোন?
আমি
হ্যাঁ দেখো এবার এসছে কবে, দেখো এবার।
লাস্ট লাস্ট সানডে মানে এই তো।
লাস্ট কল দেখেছে, আমি দেখাচ্ছি তোমারে, তুমি কি দেখাবা? আমি দেখাচ্ছি। আমি তো লুকোচুরি করিনি। আমার ফোন, আমি সবসময় আমার ফোন ইয়ে থাকে, ঠিক আছে? আমি দাঁড়াও, আমার ফোন সবসময় আমার ফোন কল রেকর্ডিং থাকে, ঠিক আছে?
এর রেকর্ডটা বের কর,
আমি রেকর্ডিং বের করতেছি।
তো রেকর্ডিং বের করো তো। হ্যাঁ, রেকর্ডিং বের করো।
রেকর্ড।
দেখো তুমি কলম, আমি বারবার বলতেছি, আমার মাথা হট করে গরম হয়ে যায়, তুমি চুপ করে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মাথা গরম আছে আর আমার মাথা ঠান্ডা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মাথা গরম, আমার মাথা ঠান্ডা।
আমার বউ ইনকাম করে দিতেছে, আমি তিনতলা বাড়ি করব।
এই দেখো, দেখি তো বেড়ে
তাই তো বলছে উনি।
হ্যাঁ, আমি ছয়তলা বাড়ি করব, আমি রাজপ্রাসাদে বাস করব।
গেল। রাজমিস্ত্রি কাজ করে, খাওয়া দাওয়া কি ঘরে দেখো কি জিনিসের অভাব নাই।
হ্যাঁ, কেন তুমি গেছো নাকি আমার বাড়ি?
আছে দাদা, কথা
ইনকাম করে দিয়ে গেছো, ইনকাম করে আমার দিয়ে গেছো না?
আমার বাবার কাছে সব কাজ করে নিয়ে আসে।
কথা সব তো
দেখি দেখেন
ওই
গেছে।
ঘর করতেছ,
তোমার বিটার সাথে 14 বছর হয়েছে না, সে কিন্তু 14 বছর হয়নি।
এই সর, যা যা, আবার যা।
5 মিনিট কথা বলছি, ওদিকে আছে দেখো, ওই যে
এই দেখেন আমি শোনাচ্ছি, এই দেখেন আমি তো ফোন করেছি, শোনাচ্ছি, দেখেন কথা আছে, কথা আছে, কথা আছে, কোনো কথা নাই,
5 মিনিট দেখো।
কথা নাই। আমি বলতেছি আমার সাথে কবে কথা হয়েছে আমি তোমার বলতেছি, আমার সাথে কথা আছে কবে আমি তোমার বলতেছি। আমার সাথে কথা হয়েছে,
না না আনে পরিচয়।
আমরা পরিচয় দেইনি।
আমার সাথে 22 তারিখে গেছে, 21 তারিখে গেছে। তাহলে 21 তারিখ আছে রবি, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবারে আমার সাথে কথা হয়েছে।